কৈলাসহরের ঐতিহ্যবাহী রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের 75তম বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে আজ রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের কনফারেন্স হলে একটি প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়। সভায় সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষামন্ত্রী টিঙ্কু রায় সহ বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। 1 সেপ্টেম্বর 1950 সালে মাত্র চারজন ছাত্র এবং শিক্ষক নিয়ে যারা প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠার জন্য মুষ্টি ভিক্ষা চেয়ে ঘরে ঘরে গিয়েছিলেন, আজ এই স্বনামধন্য কলেজটি তার গৌরবময় যাত্রা 75 বছর পূর্ণ করতে চলেছে। সভায় কলেজের অধ্যাপক সঞ্জীব চৌধুরী বর্ষপূর্তি উদযাপনের বিস্তারিত পরিকল্পনা উপস্থাপন করেন। সঞ্জীব চৌধুরী বলেন, কলেজের 75তম বর্ষ উদযাপন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও কর্মসূচির মাধ্যমে উদযাপন করা হবে, যা আমাদের কলেজের সমৃদ্ধ ইতিহাসকে বর্তমান প্রজন্মের সামনে তুলে ধরবে। সভায় বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, রামকৃষ্ণ মহাবিদ্যালয় ত্রিপুরা তথা উত্তর পূর্বাঞ্চলের মধ্যে এক খ্যাতনামা কলেজ। এই কলেজের খ্যাতি রয়েছে সর্বত্র। গাছতলা থেকে ক্লাস শুরু করে আজকে এই জায়গায় এসে পৌঁছেছে। দশকের পর দশক ধরে এই কলেজে পড়াশোনা করে দেশব্যাপী এবং বিদেশে খ্যাতি অর্জন করে আজ প্রতিষ্ঠিত হয়েছেন এই কলেজের হাজারো ছাত্রছাত্রী। এই কলেজ যাতে উন্নতির শিখরে পৌঁছাতে পারে, তার জন্য তাদেরকেও এগিয়ে আসতে হবে বলে উল্লেখ করেন মন্ত্রী টিঙ্কু রায়। পরিশেষে মন্ত্রী টিঙ্কু রায় কলেজের 75তম বর্ষপূর্তি অনুষ্ঠান যাতে সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, তার জন্য সকলকে হাতে হাত রেখে এগিয়ে আসার আহ্বান জানান। আজকের এই সভায় কলেজের ফ্যাকাল্টি সদস্য, শিক্ষার্থী এবং প্রাক্তন শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন, যারা রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের 75তম বর্ষ উদযাপনের জন্য তাদের উৎসাহ এবং সমর্থন প্রকাশ করেছেন।
মহকুমার থেকে এই এলাকার মানুষ আমাকে আশীর্বাদ দিয়েছে। এখান থেকে আমি যেহেতু ত্রিপুরা সরকারের একজন দায়িত্ববান মন্ত্রী হিসাবে আমি কাজ করার সুযোগ পেয়েছি, আমি চাই এই এত প্রাচীনতম যে কলেজটা, যে দ্বিতীয় কলেজ এই রাজ্যের এবং যার এত সুনাম রয়েছে, আমরা 75 বছর পূর্তিটা যেন একটা ঐতিহাসিক হয়, এটা যেন স্মরণীয় হয়। যারা 75 বছরে এই রাজ্যের, এই দেশের বিভিন্ন প্রান্তে নিজেরা প্রতিষ্ঠিত হয়েছে, সমাজকে অনেক কিছু দিয়েছে, তারাও যেন নতুন প্রজন্ম, আজকের যারা ছাত্রছাত্রী, তারা যেটা সেটা অনুধাবন করতে পারে যে একটা কলেজ গাছতলার থেকে গোটা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে গিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করা নয়, সমাজকে অনেক কিছু দেওয়া যেতে পারে। তো এই কথাগুলো যেন আমরা এই 75 বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠানের মধ্যে দিয়ে মানুষের কাছে তুলে ধরা যায়, সেটা নিয়েই আজকে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে।
আপনারা জানেন যে রামকৃষ্ণ মহাবিদ্যালয় 75 বছরে পা দিয়েছে। এই 75 বছরের সেলিব্রেশন করার জন্য ছাত্র ছাত্রী এবং যারা অ্যালামনি আছেন, সমাজের বিভিন্ন লোক আছেন, গুণীজনরা আছেন, সবাই ভীষণভাবে উদ্দীপিত অনুষ্ঠানটাকে সফল করার জন্য। এই অনুষ্ঠানটাকে সামনে রেখে আজকে আমাদের একটা প্রস্তুতি কমিটির মিটিং হয়েছে। এই প্রস্তুতি কমিটির মিটিংয়ের মধ্যে যেটা সিদ্ধান্ত হয়েছে, প্রথমে 31 আগস্ট আমাদের একটা বর্ণাঢ্য র‍্যালি হবে। 1 তারিখে আমরা ভারতের শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানকে আমরা আমন্ত্রণ জানাবো অনুষ্ঠানের সূচনা করার জন্য। এবং ওই দিনই যারা পুরনো প্রিন্সিপাল অথবা অধ্যাপক অধ্যাপিকারা ছিলেন, তাদেরকে আমরা সম্মান জানানোর একটা ব্যবস্থা করব। পরবর্তী সময়ে blood donation camp এবং সারা বছরব্যাপী বিভিন্ন অনুষ্ঠান থাকবে, র‍্যালি থাকবে। এই জিনিসগুলোকে সামনে রেখে আমরা এগোচ্ছি। তাছাড়াও একটি ট্রি প্ল্যান্টেশনের ব্যাপার রয়েছে, সেটারও কর্মসূচি আমাদের হাতে রয়েছে।